ঈশ্বরেরও খাওয়ার নাওয়া খাওয়ার অবকাশ নেই যতক্ষণ না বিচার হচ্ছে। গায়ে হচ্ছে তিলোত্তমার অ্যাপ্রনটা, যাতে রক্তের অনেক দাগ, গলায় হচ্ছে ডাক্তারদের এই প্রতীকী স্টেথোটা, যেটা নিয়ে তারা লড়াই করছেন। সুতরাং এই দায় ঈশ্বরকেও নিতে হবে।
গণেশ চতুর্থীতে গণেশ মূর্তিতেও ফুটে উঠল প্রতিবাদ অভিনেত্রী অপরাজিতার হাতে।
আপনাদের সবাইকে স্বাগত cine gossip এ।
অভিনেত্রী অপরাজিতা আদ্য নিজের হাতেই তৈরি করেছেন গণেশ ঠাকুর। গণেশ পুজোতে সেই গণেশ মূর্তি কিন্তু একটু অভিনবত্ব রয়েছে, তার কারণ এই গণেশ মূর্তিতে ফুটে উঠেছে যেন প্রতিবাদ। কেন বানিয়েছেন অভিনেত্রী এই রকম গণেশ মূর্তি, সে বিষয়ে কি বলছেন অপরাজিতা, চলুন শুনে নেওয়া যাক তার কাছ থেকেই।
আমি যেরকম ন তারিখ যখন আরজি করে এই ঘটনাটা ঘটে, ন তারিখ আমি বম্বে গিয়েছিলাম। তো বম্বে যেতে রাতে দুটোর সময় আমি বম্বেতে পৌঁছেছি, রাতে দেড়টার সময় আমি বম্বেতে পৌঁছেছি, দুটোর সময় আমি হোটেলে পৌঁছেছি। এবং বম্বের বৃষ্টি আপনারা জানেন, সাদা হয়ে বৃষ্টি পড়ছে, মানে প্রচন্ড বৃষ্টি পড়ছে। সেই সময় আমি একটা মুশকিলে পড়ি। কি মুশকিলে পড়ি সেটা এখন ইলাবোরেটলি বলতে চাইছি না, তার কারণ হচ্ছে যে তাতে অনেক সময় যাবে। মুশকিলে পড়ি এবং মুশকিলে পড়তে আমি খুব অসহায় হয়ে যাই। বম্বের মতো জায়গায় অত রাতে অত বৃষ্টি পড়ছে, আমি ওইরকম একটা পরিস্থিতিতে পড়ে আমি প্রচন্ড অসহায় হয়ে যাই এবং আমি ভাবি যে আমি কি করব। এবং আমি তখন বম্বেতে সবাই সিদ্ধিবিনায়ককে খুব বিশ্বাস করে এবং আমিও গেলে সিদ্ধিবিনায়ক মন্দিরে যাই। তখন আমি সিদ্ধিবিনায়ককে বলি, গণপতি, তোমার এখানে এসে তো কেউ মুখ কালো করে যায় না, আমি কাজ করতে এসে এরকম একটা বিপদে পড়লাম, তুমি আমাকে বাঁচাও। এবং আড়াই ঘন্টার মধ্যে আমি সেই প্রবলেমটা থেকে বেরিয়ে যাই এবং বেরিয়ে যাই। পরের দিন আমি সিদ্ধি কাজের কাজ যেদিন ছিল তারপরের দিন আমি সিদ্ধিবিনায়ক মন্দিরে যাই, পুজো দিই। এবং আমি মনে মনে ভাবি যে কোনোদিনই তো আমি সেইভাবে গণেশ পুজো করি না আলাদা করে, কিন্তু যে কোনো পুজোর শুরুতে গণেশ পুজো করতে হয়। তো এবারে আমি গণেশ পুজো করবো এবং গণেশ ঠাকুরটা আমি নিজে নিজে বানিয়ে নেবো। আমি কোনোদিনও ঠাকুর বানাইনি, তো আমি ভাবি যে আমি গণেশ ঠাকুরটা নিজে নিজে বানিয়ে নেবো। তো আহ এবার আমি এইটা ভেবেছিলাম যে যেরকমই পারি ভগবান তো নিজের আকার নিজেই ধারণ করে নেন, আমি মাটি দিয়ে একটা গণেশ ঠাকুর বানিয়ে নেবো, সেটাকেই আমি পুজো করব। এবং আমি একটা গণেশ ঠাকুর এই ঘটনার মধ্যে দিয়ে যখন যাচ্ছি, এই মিছিল, এই আন্দোলন, এই সমস্ত কিছুর মধ্যে দিয়ে যাচ্ছি, তখন আমার মনে হলো যে আমি তখন ভাবলাম যে আমি একটা গণেশ ঠাকুর বানিয়ে নিলাম। এবং এই এই যখন যখন একটা চরম সীমায় আমরা এসে পৌঁছেছি, এবং আমার তখন মনে হলো যে যে কোনো আমার যে কোনো দায়, আমার যে কোনো কষ্ট, আমার যে কোনো প্রতিবাদ আমি প্রথমে ঈশ্বরকেই জানাই। আমি সবার আগে ঈশ্বরকে জানাই, কারণ আমি একটা জিনিসই মনে করি যে ঈশ্বর দিলে ফুরোয় না, মানুষ দিলে কুলোয় না। ঈশ্বর চাই তাই মানুষের মাধ্যমে আমরা পাই, সুতরাং আমি ঈশ্বরকেই বলবো। তো আমি ঠাকুরটা গড়তে শুরু করি এবং এই মানসিকতা নিয়েই গড়ি যে আজকে যে মেয়েটার সঙ্গে এরকম হলো এবং যে হাতিটার সঙ্গে, যে মা হাতিটার সঙ্গে এরকম হলো, ভগবান তুমি তো তার দায় এড়াতে পারো না। সুতরাং তোমার মায়ের আগে, মা দুর্গার আগে, মা দুর্গা যদি অসুর দলনী হয় তার আগে তুমি আসবে, সুতরাং তোমাকে তো তার দায় নিতে হবে।
তুমি কেন তার দায় নেবে না? বলে আমি ঠাকুরটাকে গড়ি, গড়ে আপনাদের আমি ঠাকুরটাকে দেখাই যে জেনারেলি আমরা গণেশকে দেখি রাজবেশে। এখানে আমি যেটা করেছি, এই যে গণেশের যে হাতে লাড্ডু থাকে সে হাতে ওই প্রেগনেন্ট হাতিটা, কারণ ঈশ্বরেরও খাওয়ার নাওয়া খাওয়ার অবকাশ নেই যতক্ষণ না বিচার হচ্ছে। তার ডান হাতে লাড্ডুর জায়গায় ওই মা হাতিটা, আর গায়ে হচ্ছে তিলোত্তমার অ্যাপ্রনটা, যাতে রক্তের অনেক দাগ, যাতে রক্তের অনেক দাগ, রক্তের হাতের ছাপ, যারা তার সঙ্গে এটা করেছে রক্তের হাতের ছাপ, আর গলায় হচ্ছে ডাক্তারদের এই প্রতীকী স্টেথোটা, যেটা নিয়ে তারা লড়াই করছেন। সুতরাং এই দায় ঈশ্বরকেও নিতে হবে। ঈশ্বরে যে বসে লাড্ডু খাবে তা তো হতে পারে না। এত বড় দায় যে হাতির মাথায় নিয়ে উনি বসে আছেন ভগবান হয়ে, সেই হাতিকে এত নির্মম ভাবে মারা হয়েছে, সুতরাং তার দায়টাও ওনাকে নিতে হবে। আর যে তিলোত্তমা, যে মায়ের প্রতীক, যে যার প্রফেশনটাও একটা মায়ের প্রফেশন, যে সর্বস্ব দিয়ে মানুষকে বাঁচায় এবং নিজে একজন মা, সে এরকম নির্মম ভাবে মারা গেল, যারা মেরে ফেললো তাদের হাতের ছাপ নিয়ে সেই অ্যাপ্রনটাই হচ্ছে এইবার পুজোয় তোমার পোশাক, সেটা তোমাকে পরতে হবে। আর নিচে হচ্ছে পৃথিবী, পৃথিবীর যতই সবাইকে এই যে ব্লু হচ্ছে পৃথিবী, আমরা যদি স্পেস থেকে পৃথিবীটাকে দেখি তাহলে নীলই লাগে, এই ব্লু হচ্ছে পৃথিবী, এই পৃথিবীর ওপরে ভগবান বসে আছে। পৃথিবীতে বসে নিজেকে যারা সর্বোচ্চ ক্ষমতাবান বলে মনে করছেন তারা ভুল করছেন, কারণ তার উপরে এত বড় ঈশ্বর বসে আছেন। এবং এখানে এই লেখাটা আছে, লেখাটা নিশ্চয়ই আপনারা পড়তে পারছেন কি লেখা আছে।
এ বিষয়ে আপনাদের কি বক্তব্য জানাতে পারেন কমেন্টের মাধ্যমে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।